হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? জন্মাষ্টমীর দিন আমি সকাল সকাল উঠে একটু পায়েস রান্না করেছিলাম। ভেবেছিলাম মিশুক ওঠার আগেই আমি রান্নাটা করে নেবো ঠাকুরের জন্যে, কিন্তু না, উঠে পড়েছে।
কি হচ্ছে এখানে? কি করছে? তুমি ঘুম থেকে এত জলদি জলদি উঠে পড়ছো কেন? কি হচ্ছে এখানে? পায়েস রান্না হচ্ছে কৃষ্ণ ঠাকুরের হ্যাপি বার্থডে, তাই জন্যে তুমি গান গাও হ্যাপি বার্থডে। উইশ করো কৃষ্ণ ঠাকুর নমো নমো। দেখো দেখাচ্ছে ওইখানে নমো নমো আছে। চলো,
আরে জামা, নতুন জামাটা পরে পরবি, স্নান করে পরবি। এখন আর খোল, নিয়ে এলাম সঙ্গে সঙ্গে পরে নিলি, খোল।
রাজ আবার বাজার থেকে মিশুকের জন্য দুটো জামা কিনে এনেছে, কিন্তু ও সেই জামা কিছুতেই খুলবে না।
পছন্দ হয়েছে কোনটা? এটা ভালো না এটা ভালো?
কোনটা ভালো লাগছে তোমার? ওইটা ভালো লাগছে।
এটা খা, দেখ তোমার জন্য কার নিয়ে এসেছি আমি।
কার আছে? আচ্ছা, car, wheels on the car. আচ্ছা,
ওকে, হ্যাপি হ্যাপি হলে কি করতে হয়?
আমায় কিছু দাও বাবা।
ক্ল্যাপ ক্ল্যাপ করতে হয়, কিসে দিতে হয়?
জামা খোল, নতুন জামা খোল, না খোল, তুই নতুন জামা স্নান করে পরবি।
স্নান করে পড়বে, স্নান করে পড়বে। কি হলো, কি হয়েছে? নতুন জামা খুলবি না? খুলবি না নতুন জামা? পায়েসটা হয়ে গেছে মোটামুটি, এবারে যাই আমি ঠাকুরের কাজটা শুরু করে দিই।
আসছি। হাই, লুকিয়ে আছিস? হ্যাঁ, কোথায় লুকিয়েছো তুমি? হ্যাঁ, নমো নমো হবে না? কি হলো, তুমি কোথায় লুকিয়ে যাচ্ছ? হ্যাঁ চলো রেডি হও তাড়াতাড়ি।
এই বাবান, পরে লুকোচুরি খেলবি, চল চল তাড়াতাড়ি ঠাকুরকে খেতে দিয়ে আজকে কৃষ্ণ ঠাকুরের হ্যাপি বার্থডে না, চলো চলো রেডি হয়ে যাও।
হ্যাঁ,
পায়েসটা অনেকটাই লিকুইড রেখেছিলাম, কিন্তু এখন দেখছি এতটাই লেট হয়ে গেল তাই জমে গেছে।
কি দেখছিস? বেশি ভাগে তোর ভাগেরটা বেশি দিয়ে দিচ্ছিস, তুই তো গার্ড করে দিচ্ছিস, দেখতেই পাচ্ছি না বাবা।
বেশি কিছু আজকে করতে পারিনি, ওই ঠাকুরকে পায়েস দিয়ে আর ফল দিয়ে আজকে পুজো দিয়ে দিলাম।
এটা কি তুই কৃষ্ণ ঠাকুরের জন্য রান্না করছিস? কি রান্না করছো তুমি? পায়েস না তালের বড়া না মালপোয়া? পায়েস।
আজ তো নন্দ উৎসব, তাই ঠাকুরের জন্য এখন আমি একটু ভোগ রান্না করছি অল্প করে। এই বেশি কিছু করছি না, ওই 5 রকমের ভাজাভুজি, একটা মিক্স সবজি আর খিচুড়ি।
এই দিকে কুমড়ো ভাজা এখনও হয়নি, একটু মোটা করে কাটা হয়ে গেছে বলে মনে হয়, তাই আমি আর টাইম ওয়েস্ট না করে পাশে আলু দিয়ে দিয়েছি। আলু ভাজা হোক এইদিকে, আর এই বেগুন ভাজা, বাকি কুমড়ো ভাজাগুলো তুলে রেখেছি। আর এইদিকে কাঁকরোল ভাজা, পটল ভাজা আর লাবড়ার জন্য সবজি এখনও কাটা বাকি আছে। আমি কী করছিস তুই ওখানে? ডিস্টার্ব করছিস কেন?
এখানে ঠাকুরের জন্য ভোগ রান্না করছি, আর মিশুক বারবার আসছে, আর এদিকে আমার আলুগুলো বেশি ভাজা হয়ে চিপস হয়ে গেছে। আর এই কাঁকরোল পটল ভাজা হয়ে গেলেই 5 রকমের ভাজাভুজি কমপ্লিট। অনেকটা জায়গা বেঁচেছিল, তাই জন্য আমি কাঁকরোলের সাথে পটলও দিয়ে দিয়েছি। আর এইদিকে এখন লাবড়াটাও আমার হয়ে গেছে। রাজ এবারে এই চালটা এনেছে, বলছে এটা নাকি ভালো হবে। আসলে এখানে গোবিন্দভোগ চাল তো পাওয়া যায় না। আর এইদিকে আমি খিচুড়ির জন্য ফুলকপি আলু সব এক এক করে ভেজে নিচ্ছি।
তুমি চালটা যে এনেছো মনে হচ্ছে বেশ ভালোই হবে জানো তো।
বেশ গন্ধ আছে চালটায়, কালকে পায়েস বানালাম না, গন্ধটা বেশ ভালোই ছিল তাই না?
ব্যাস, এই খিচুড়িটা হয়ে গেলেই আমার সব রান্না শেষ, তারপরেই ঠাকুরকে ভোগ নিবেদন করে দেবো। এবারে ভেবেছি ঠাকুরের ভোগ মিশুককেও খাওয়াবো। কী রে, তুই কী করছিস এখানে? বাবাকে হেল্প করছিস নাকি ডেকোরেশনের কাজে? জন্মাষ্টমীর দিনই আমরা ঠাকুরের ডেকোরেশন করে ঠাকুরের ঘট বসিয়ে পুজো করেছিলাম, কিন্তু পরের দিন সকালে মিশুক ডেকোরেশনের সব জিনিসপত্র টেনে টেনে খুলেছে, দিয়ে ঠাকুরের ঘট উল্টে আর ঠাকুরের ঘটের উপরে যে ফলটা ছিল সেটা আমাকে গিয়ে দিচ্ছে। আমি যখন এসে দেখি ঠাকুর পুরো জলে ভিজে গেছে আর ঠাকুরের সেই আসন সব ভিজে জলে থই থই করছে। তাই রাজ এখন আবার সব ডেকোরেশন করলো, দিয়ে ঠাকুরের ঘট বসিয়েছে। আর মিশুক কাজ তো বিগড়েছে, এখন আবার বাবাকে হেল্প করছে। আর এই হলো আমাদের এবছরের জন্মাষ্টমীর পুজো। আর বেশি কিছু করতে পারিনি, ইচ্ছে তো ছিল ঠাকুরকে একটু চাটনিও করে দেওয়ার, কিন্তু আর সেটা পসিবল হলো না। বুঝতেই তো পারছেন, ছোটো বাচ্চা আর ওকে নিয়ে সব কিছু করা, আমাদের দুজনের একার হাতে সব কিছু।
হয়েছে, নমো নমো হয়েছে, ওঠ। আরে তুই বললি তো নমো নমো নামে।
শুয়ে পড়, উঠে পড়, উঠে পড়। নমো নমো সামনে একটু এখানটায় এসে করতে হবে, এখানটায় নমো নমো করো, অতটাও শুতে হবে না, একটু হাঁটু মুড়ে জাস্ট বসো।
হাঁটু মুড়েও বলছি বেটা। হয়েছে।
আশা করি ভিডিওটা আপনাদের ভালোই লেগেছে। দেরি না করে সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটা Aarpita's Diary. কিরে, তুই কি খুশিতে নাচতে শুরু করে দিলি নাকি? হ্যাঁ,
এই যে এরকম এরকম করে ক্ল্যাপ ক্ল্যাপ করে দাও আবার। আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে। আর এই ক্ল্যাপ ক্ল্যাপ করে দাও এবার, clap clap, Hare Hare Krishna Hare Ram, clap clap করে দাও, ক্ল্যাপ ক্ল্যাপ করে দাও।
নমো ওকে দেখাই, তুমি নমো নমোর ফটো তুলছো? Wow, good good.
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.